আমাদের দেশে মোহর আদায়ের যথেষ্ট গাফলতি আছে। মোহর আদায় করতে দেখা যায় না, বা মোহর আদায়ে এটা যে একটা ঋণ, এটা মানুষ মনেই করে না। ব্যবসায়িক ঋণ, এটা ঋণ, বন্ধুর কাছ থেকে নেওয়া টাকা এটা একটা ঋণ, অন্যান্য ঋণগুলোকে ঋণ মনে করে, কিন্তু স্ত্রীর এটাকে ঋণ মনেই করছে না। এটা এটা বিষয়ে পুরুষদের কোনো টেনশন নাই, কোনো প্রস্তুতি নাই, টাকাটা দেওয়ার জন্য কোনো ব্যস্ততা নাই। এর মানে তো আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু এটাকে গুরুত্ব দেওয়া চাই। মোহরের ক্ষেত্রে মুস্তাহাব হলে এটা যত দ্রুত আদায় করে ফেলা যায় তত ভালো। বিয়ের আগেই সবটা দিয়ে দিতে হবে বা বিয়ের সময় দিয়ে দিতে হবে বাধ্যতামূলক না। কেউ কিছু আদায় করলো বা পুরাই দিয়ে দিল, হয়ে গেল, কিছু বাকি তো আস্তে আস্তে দিয়ে দিবেন, কিন্তু তাগাদা থাকতে হবে পুরুষের ভিতর যেটা আমার উপর একটা ঋণ, এটাকে আদায় করে ফেলতে হবে। এটা কিন্তু শুধু উপহার যেমন আমাদের জন্য দিলে দিলাম না হলে না, এটা ওরকম উপহার না, এটা স্বামীর উপর একটা ঋণ দাঁড়িয়ে যায় নির্ধারণ করে ফেলার পর। এমনকি কোনো স্বামী যদি সারা জীবন না দেন তাহলে ওনার মৃত্যুর পর রেখে যাওয়া সম্পদ থেকে তার স্ত্রীর মোহর আদায় করতে হবে। এই জন্য এই বিষয়ে খুব গুরুত্ব আরোপ করে যত দ্রুত সম্ভব মোহরটা আদায় করা চাই। মোহরটা নারীকে দেয়া একটা সম্মান। কোনো কোনো ফকিহ পরামর্শ দিয়েছেন স্বামীর উচিত হবে মোহরের টাকা আদায় করা এবং এই মোহরের টাকাটা পড়ে থাকতে থাকতে এটা যেন মূল্য হারিয়ে না যায় সেই ব্যবস্থা করা, কোনো একটা ব্যবসায় লাগিয়ে রাখা, টাকাটা কোনো একটা কাজে লাগুক সেই ব্যবস্থা করে দেওয়া। আমাদের সমাজে মোহর নিয়ে যেটা হয় সেটা হলো মোহরের ক্ষেত্রে প্রান্তিকতা থাকে, মেয়ে পক্ষের একটা ব্যাপার থাকে। আচ্ছা, মোহর যদি আদায় করা হয়, আমরা এইভাবে চিন্তা করি যে মোহরটা আসলে কে দিবে? স্বামী দিবে। তাহলে কার সামর্থ্য অনুযায়ী দিবে? স্বামী তার সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, যে মেয়েটার সাথে বিয়ে হতে যাচ্ছে সেই মেয়েটার বংশীয় মেয়ে যারা, তাদের একটা তাদের সাথে তার সম্মানটাও যাতে ঠিক থাকে, তাদের কোয়ালিটিটাও যাতে ঠিক থাকে সেদিকে একটু লক্ষ্য রাখা চাই। তো প্রত্যেকে বিয়ের আগে তো জানতে পারে সে কোন পরিবারের মেয়ে বিয়ে করতে যাচ্ছে, তাদের স্ট্যাটাস কি সামাজিক, এগুলো তো মানুষ জানে। সেই হিসাবে দুই দিকে একটা সামঞ্জস্য রেখে নির্ধারণ করা চাই। আমাদের সমাজে হয় কি, মোহর নির্ধারণে খুব বাড়াবাড়ি করা হয়, মেয়ে পক্ষরা খুব বাড়াবাড়ি করে। তাদের ইচ্ছে থাকে এমন একটা মোহর নির্ধারণ করা হোক যাতে মানুষ বলে যে হ্যাঁ অমুকের বিয়ে এত মোহর হয়েছে, যাতে গর্ব করা যায়, শোনানো যায় আমাদের মেয়ের মোহর এত। এটা আসলে গর্ব করে বলে ঘোরার মতো কোনো বিষয় না। এর অনেকগুলো ক্ষতির দিক আছে। অনেক বেশি পরিমাণ নির্ধারণ করলে পুরুষের পক্ষে ওটা আদায় করাই সম্ভব হয় না। তো এটা নির্ধারণ করে লাভ কি হলো? এর চাইতে পুরুষ যতটুকু আদায় করতে পারে ততটুকু নির্ধারণ করাই ভালো, যাতে সে আদায় করে ফেলতে পারে। দ্বিতীয়ত একটা বিষয় চিন্তা করে থাকে মেয়ে পক্ষ যে বেশি করে নির্ধারণ করি, তালাক দিতে হলে তো মোহর আদায় করে দিতে হবে। ওই যে বলেছিলাম কেউ যদি আদায় না করে তাহলে সে মারা যাওয়ার পর তার রেখে যাওয়া সম্পত্তি থেকে হলেও মোহর আদায় করা হয়।
আর বেঁচে থাকতে যদি বিবাহ বিচ্ছেদ বিচ্ছেদ ঘটে যায় তাহলে তালাক হয়ে গেলে তো মোহর বাকি থাকলে এটা অবশ্যই আদায় করে দিতে হবে। তো মেয়ে পক্ষ এত পরিমাণে মোহর নির্ধারণ করতে চায়, ওইটা আদায়ের ভয়েই যাতে ছেলেরা তালাক না দেয়। বিবাহের যে সম্পর্ক, এটাকে ভয়ভীতি বা কোনো একটা জরিমানার আশঙ্কা দিয়ে টিকিয়ে রাখা যায় না, এটা আরেক ধরনের আযাব হয়ে দাঁড়ায়। দেখেন, ইসলাম বিয়ের যেমন শিক্ষা দিয়েছে, আজীবনের বিয়ে, পৃথিবীতে যতদিন থাকবে ততদিন তারা বিয়ের সম্পর্কে থাকবে, এই শিক্ষা যেমন দিয়েছে, এর সাথে কিন্তু তালাকও দিয়েছে। ইসলাম তালাকের শিক্ষা দিল কেন? তালাকের বিধান দিল কেন? এই জন্য যে অনেক সময় ছেলে মেয়েদের, যে ছেলে মেয়ে তাদের তারা একসাথে থাকতে পারছে না, এমন পরিস্থিতি তৈরি হয়। এর মানেই না যে ছেলেটা খারাপ, জরুরি না যে মেয়েটা খারাপ। দুইজন ভালো মানুষ এমন হতে পারে যে তারা তাদের মনটা মিলছে না, তারা একসাথে থাকতে পারে না। আমরা দেখে আমরা জানি সাহাবা ইকরামের মধ্যেও তো তালাকের ঘটনা ঘটেছে। তো ওখানে ছেলে বা মেয়ে কাকে আমরা খারাপ বলবো? দুইজনই ভালো। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের মধ্যেও তালাক হতে পারে। তালাক হওয়া মানেই আমাদের সমাজে যেটা হয়, যে মেয়ের তালাক হয়ে গেছে তার কখনো বিয়ে হবে না, তালাকপ্রাপ্ত মেয়ের আবার বিয়ে হবে কি? মানে তালাক পেয়েছে মানে সে শেষ। এই চিন্তাটা খুবই নিন্দনীয় একটা চিন্তা, এটাকে বর্জন করা চাই। তারা যাতে স্বাভাবিক জীবনে আসতে পারে, আবার বিয়ে করতে পারে, এই সুযোগটা রাখা চাই। আবার যে পুরুষ জীবনে কখনো তালাক দিয়েছে তার কাছে কেউ কন্যা দিতে চায় না, যে সে সে তালাক দিয়েছে সুতরাং আমাদের মেয়েকে আরেকবার তালাক দিতে পারে, এরকম আশঙ্কা তো থাকে, সেটা নিয়ে ভাবা চাই। কিন্তু এটা সবসময় জরুরি না যে ঘটনাটা এমনই ঘটবে। তো ইসলাম যে তালাকের বিধান দিয়েছে এই জন্যই দিয়েছে, তালাকটা যদি না থাকে অনেক সময় বিয়ে মানুষের উপর জুলুমের ব্যাপার হয়ে দাঁড়ায়। আমরা অনেক সময় পেপার পত্রিকায় পড়ি স্বামী স্ত্রী একজন আরেকজনকে হত্যা করে ফেলছে। অনেক সময় হত্যা না করলেও নিজে আত্মহত্যা করে, মানে এই সম্পর্কে টিকে থাকা তার পক্ষে সম্ভব না। এই পরিণতিতে যাওয়ার আগে ইসলাম সুন্দর রাস্তা দিয়েছিল তালাকের বিধান। কিন্তু তালাকটাও যাতে না হতে পারে এরকম ব্যবস্থা যখন কেউ করে বিয়ের সময়, মেয়ের বাবা, চাচা, গুরুজনরা, তখন তো তারা নিজের মেয়েকে একটা ঝুঁকিতে ফেলে। এটা ঠিক না। মোহর নির্ধারণের ক্ষেত্রে বাড়াবাড়ি করা এবং এই চিন্তায় বেশি করে নির্ধারণ করে যাতে মেয়েকে তালাক দিতে না পারে, এটা ঠিক না। অনেক সময় মেয়ে পক্ষ অনেক অনেক বিষয়, মেয়ের অনেক গোপন বিষয় লুকিয়ে রাখে, যেটা জানাজানি হলে বিয়ে হবে না, এবং তখন মোহর বেশি করে নির্ধারণ করে যাতে জানতে পারলেও তারা তালাক দিতে না পারে। এটাও ঠিক না। এইভাবে গোপন সম্পর্ক, মানে এভাবে লুকোচুরির সম্পর্ক তো টিকবে না। তো যাই হোক, মোহর বিষয়ে কথাই, এটা পুরুষের উপর একটা বাধ্যতামূলক দায়িত্ব, স্ত্রীকে আদায় করে দিতেই হবে। এটা আদায় করে দেওয়া চাই। এটা নিয়ে টালবাহানা না করে যত দ্রুত সম্ভব এটা আদায় করা চাই।